মিছিলের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে আমাদের এই দাবি যদি ডিসেম্বরের মধ্যে পূরণ না হয়, প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে সারা বাংলাদেশে আমরা কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।
ও বিক্ষোভ মিছিল এবং আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে মাননীয় প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা বরাবরের দাবি পূরণের আলটিমেটাম দিয়ে স্মারকলিপি প্রদান। আমাদের উপস্থাপিত দাবিসমূহ হচ্ছে ডিসেম্বরের মধ্যে নবম বেতন কমিশনের প্রজ্ঞাপন জারি এবং পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তা বাস্তবায়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড শতভাগ পেনশন প্রথা পুনর্বহাল, প্রশাসনিক ও আর্থিক বৈষম্য দূরীকরণে সচিবালয়ের মতো এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়নকল্পে জাতীয় সার্ভিস কমিশন গঠন করতে হবে। ওয়ার্ক চার্জ কন্টিনজেন্ট পে দৈনিক ভিত্তিতে নিয়োগকৃত সকল অস্থায়ী কর্মচারীদের নিয়মিতকরণ, ন্যায্য মূল্যে মানসম্মত রেশন প্রদান করতে হবে। আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল পূর্বক শূন্য পদসমূহ রাজস্ব খাতে সরাসরি নিয়োগ প্রদান করতে হবে এবং বিদ্যমান ব্লক পোস্টসমূহে পদোন্নতির ব্যবস্থা গ্রহণ করতে হবে। আইএলও কনভেনশনের সাতাশি আটানব্বই ধারা মোতাবেক সকল সরকারি দপ্তরে গণকর্মচারীদের ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করতে হবে। এ সমস্ত দাবি পূরণে আমাদের মহাসচিব এবং আজকের এই সংবাদ সম্মেলন থেকে ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে সারা বাংলাদেশের গণকর্মচারীরা আগামী ছাব্বিশ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত আন্দোলন, বিক্ষোভ সমাবেশ এবং বিভিন্ন কর্মসূচি পালন করবে। একই সাথে সরকারের যথাযথ কর্তৃপক্ষের নিকট স্মারকলিপি প্রদানে আমাদের সংগ্রামী সভাপতি এবং মহাসচিবের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তা পালন করব। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এবার আপনি কিছু কোন ছাত্রীটা ভালো প্রচার হয়, আপনিও কিছু করি ওর এটা কিন্তু ভালো প্রচার হয়। আপনি কোন এইখানে এই যে সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে দ্রব্যমূল্যের এই লাইনগুলা বলেন এবং ঘোষিত কর্মসূচি সমূহ বাস্তবায়নের আহ্বান জানান।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন, ইতিমধ্যে দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি ও সামগ্রিক জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়ে নিম্ন আয়ের কর্মচারীরা দুর্বিষহ অবস্থায় জীবনযাপন করছেন। এমতো অবস্থায় বেতন কমিশনের রিপোর্ট বাস্তবায়নে সময় ক্ষেপণ হলে গণকর্মচারীদের মধ্যে তীব্র হতাশা ও গভীর ক্ষোভের সঞ্চার হবে। আমাদের উপস্থাপিত দাবিসমূহ হচ্ছে: এক, আগামী ডিসেম্বরের মধ্যে বেতন কমিশনের প্রজ্ঞাপন জারি এবং পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তা বাস্তবায়ন করতে হবে। দুই, টাইম স্কেল সিলেকশন গ্রেড, শতভাগ পেনশন প্রথা পুনর্বহাল সহ প্রশাসনিক ও আর্থিক বৈষম্য দূরীকরণে সচিবালয়ের মতো এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়নকল্পে জাতীয় সার্ভিস কমিশন গঠন করতে হবে। তিন, ওয়ার্ক চার্জ কন্টিনজেন্ট পেড দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োগকৃত সকল অস্থায়ী কর্মচারীদের নিয়মিতকরণ, ন্যায্য মূল্যে মানসম্মত রেশন প্রদান করতে হবে। চার, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল পূর্বক শূন্য পদে রাজস্ব খাতে নিয়োগ দিতে হবে এবং বিদ্যমান ব্লক পোস্টসমূহে পদোন্নতির ব্যবস্থা করতে হবে। পাঁচ, আইএলও কনভেনশনের সাতাশি ও আটানব্বই ধারা মোতাবেক সকল দপ্তরের কর্মচারীদের ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই পাঁচ দফা দাবি বাস্তবায়নের না হলে আমাদের যে কর্মসূচিগুলো রয়েছে আগামী চব্বিশ থেকে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত স্ব স্ব দপ্তরে এবং জেলায় জেলায় কর্মচারী সমাবেশ ও বিক্ষোভ মিছিল। আগামী ডিসেম্বর প্রথম সপ্তাহে মাননীয় প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার বরাবরে দাবি পূরণের আলটিমেটাম দিয়ে স্মারকলিপি প্রদান। আমরা সরকারি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়ন না হলে দাবি আদায়ে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। পরিশেষে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে আমাদের সাংগঠনিক কার্যক্রমকে উৎসাহিত করার জন্য আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও অবশেষে ধন্যবাদ জানাচ্ছি। এটা কি হলো আবার? এটা কি হলো? এটা আটকে লোক না দিয়ে।
আপনি করবেন, আপনার সচিবালয়ে আপনার সাথে কথা
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকলকে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু আজকে ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আমাদের মহাসচিব আমাদের কর্মসূচি ঘোষণা করেছেন এবং পাঁচ দফা দাবি আপনাদের কাছে উপস্থাপন করেছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি হিসাবে আমার যে বক্তব্য সেটা হলো, আগামী আগামী তিরিশে ডিসেম্বরের মধ্যে বেতন কাঠামোর যে প্রস্তাবনা সেটা প্রজ্ঞাপন হিসেবে আমরা জারি দেখতে চাই এবং পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তা বাস্তবায়ন ও কার্যকর করতে হবে, এটাই আমাদের মূল দাবি। আমরা এই দাবি পূরণের জন্য সরকারের প্রতি যে কর্মসূচি দিয়েছি, আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সহ সারা দেশের গণকর্মচারীদের চব্বিশ থেকে তিরিশে নভেম্বর স্ব স্ব প্রতিষ্ঠানে কর্মচারী সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করতে বলেছি এবং এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে আমাদের এই দাবি যদি ডিসেম্বরের মধ্যে পূরণ না হয়, প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে সারা বাংলাদেশে আমরা কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।